আপনি কি জানেন কোন গাছ মানুষকে বড়লোক করে দেয়? প্রতিদিন মাছ খেলে কি হয়? বাড়িতে কাক ডাকলে কি ক্ষতি হয়? রাতের বেলায় ঘর ঝাঁট দিতে নেই কেন? কি বারে নখ চুল কাটলে মৃত্যু হতে পারে? কুমড়োর বীজ খেলে শরীরে কোন 100টি রোগ ভালো হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে এখনও পর্যন্ত 2015 সাল চলছে? উত্তর, আফ্রিকা মহাদেশে অবস্থিত ইথিওপিয়া দেশে এখনও পর্যন্ত 2015 সাল চলছে, কারণ এই দেশে 13 মাসে এক বছর হয়। প্রশ্ন, কোন পকেটে মানিব্যাগ রাখলে আয়ু কমে যায়? উত্তর, বিশেষজ্ঞদের মতে প্যান্টের পেছন পকেটে মানিব্যাগ রাখলে আয়ু কমে যায়। প্রশ্ন, প্রতিদিন হাততালি দিলে শরীরের কোন কোন রোগ ভালো হয়? উত্তর, প্রতিদিন অন্তত 30 মিনিট করে হাততালি দিলে উচ্চ রক্তচাপ, বিষণ্ণতা, অনিদ্রা, মাথা ব্যথা ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, এমনকি হৃদরোগের ঝুঁকিও কমে। প্রশ্ন, স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কি হয়? উত্তর, স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কোনো সমস্যা হয় না। প্রশ্ন, ফল না ফলের রস কোনটা বেশি উপকারী? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন ফলের রস খাওয়ার থেকে গোটা ফল খাওয়া বেশি উপকারী। প্রশ্ন, বাড়িতে কোন প্রাণী পুষলে বিভিন্ন রোগের ঝুঁকি কমে যায়? উত্তর, গবেষকরা জানাচ্ছেন বাড়িতে বিড়াল পুষলে বিভিন্ন রোগের ঝুঁকি কমে যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন দেশে 21 দিন ধরে বিয়ে চলে? উত্তর, ইয়েমেন দেশে পুরনো রীতি মেনে 21 দিন ধরে একটি বিবাহ চলতে থাকে। প্রশ্ন, কোন দেশের মানুষ বেশি নাচতে পছন্দ করে? উত্তর, পশ্চিম আফ্রিকায় অবস্থিত নাইজেরিয়া দেশের মানুষ বেশি নাচতে পছন্দ করে। বন্ধু, তোমার নাচতে কেমন লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, লেবুর সঙ্গে কি খেলে কখনো লিভারের রোগ হবে না? উত্তর, লেবুর সাথে মধু খেলে লিভারের রোগ সহজে হয় না। প্রশ্ন, কোন নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়? উত্তর, দামোদর নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়। প্রশ্ন, কেমন স্বভাবের মানুষের গড় আয়ু কম হয়? উত্তর, রাগী ও সন্দেহপ্রবণ মানুষের গড় আয়ু কম হয়। প্রশ্ন, কোন গ্রামের মানুষ বিমানে চড়ে বাজারে যায়? হ্যাঁ বন্ধুরা, আমেরিকার ক্যালিফোর্নিয়ায় অবস্থিত ক্যামেরন এয়ার পার্ক নামে একটি গ্রামের প্রতিটি মানুষ বিমানে চড়ে বাজারে যায়।
প্রশ্ন, কোন খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন অতিরিক্ত লবণযুক্ত খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর। প্রশ্ন, কোন বাজারে অর্থের বিনিময়ে বউ কেনা যায়? উত্তর, বুলগেরিয়া দেশের একটি বাজারে অর্থের বিনিময়ে বউ কেনা যায়, তাই এই বাজারকে বলা হয় বউ বাজার। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ডের ক্ষতি হয়? উত্তর, সকালে খালি পেটে কলা খেলে হৃৎপিণ্ডের ক্ষতি হয়। প্রশ্ন, কোন ফলের বীজ খেলে ভুঁড়ি কমে যায়? উত্তর, পেঁপের বীজ খেলে ভুঁড়ি কমে, কারণ পেঁপের বীজে উপস্থিত ফাইবার পাচনতন্ত্রের জন্য খুবই উপকারী। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি করা উচিত নয়? উত্তর, রাতে ঘুমানোর আগে ঠান্ডা জলে স্নান করা উচিত নয়, কারণ এর ফলে ঠান্ডা লেগে যেতে পারে। তাছাড়া রাতে ঘুমানোর আগে মোবাইল ফোন ব্যবহার করা উচিত নয় এবং অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খেয়ে ঘুমানো উচিত নয়। প্রশ্ন, কোন সবজি খেলে চোখের জন্য উপকার হয়? উত্তর, গাজর খাওয়া ত্বক ও চোখের জন্য যথেষ্ট উপকারী। প্রশ্ন, লেবু খাওয়ার পর কি খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? উত্তর, লেবু খাওয়ার পর টক দই খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে। প্রশ্ন, কোন দেশের মানুষেরা কাঁচা মাছ খায়? উত্তর, ফিজি দেশের মানুষেরা কাঁচা মাছ খায়। প্রশ্ন, কোন গ্লাসে জল পান করলে গ্যাস ও অ্যাসিডিটি হয় না? উত্তর, তামার গ্লাসে জল পান করলে গ্যাস ও অ্যাসিডিটি হয় না। প্রশ্ন, পৃথিবীতে কোন ফল সবচেয়ে বেশি চাষ করা হয়? উত্তর, পৃথিবীতে কলা সবচেয়ে বেশি চাষ করা হয়। প্রশ্ন, ভারতে কোন রাজ্যে সবচেয়ে সস্তায় পেট্রোল পাওয়া যায়? উত্তর, ভারতের গোয়া রাজ্যে সবচেয়ে সস্তায় পেট্রোল পাওয়া যায়। প্রশ্ন, পৃথিবীর শেষ রাস্তা কোথায় রয়েছে? উত্তর, E69 highway নামক রাস্তাটিকে পৃথিবীর শেষ রাস্তা বলা হয়, যা নরওয়েতে অবস্থিত। এই রাস্তা 129 কিলোমিটার দীর্ঘ। প্রশ্ন, কোন শাক খেলে শরীরের চর্মরোগ দূর হয়? উত্তর, পাট শাক খেলে শরীরের চর্মরোগ দূর হয়। প্রশ্ন, সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? উত্তর, সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায় ও ত্বক ফর্সা হয়। প্রশ্ন, প্রতিদিন 5 থেকে 8 গ্লাস করে জল পান করলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন অন্তত 5 থেকে 8 গ্লাস জল পান করলে পেট সুস্থ থাকে, শরীরের প্রতিটি অঙ্গ সঠিকভাবে কাজ করতে পারে এবং শরীর থেকে টক্সিন দূর করতে সহায়তা করে, ফলে শরীর সুস্থ থাকে।
প্রশ্ন, কোন প্রাণী আঘাত পেলে মানুষের মতো কাঁদে? উত্তর, ভাল্লুক আহত হলে বা আঘাত পেলে মানুষের মতো কাঁদে। প্রশ্ন, মানসিক প্রখরতা বাড়ানোর জন্য কোন খেলার উপকারিতা রয়েছে? উত্তর, মানসিক প্রখরতা বাড়ানোর জন্য দাবা খেলার উপকারিতা রয়েছে। প্রশ্ন, রাতে বারবার ঘুম ভেঙে যায় কেন? উত্তর, রাতে খাওয়ার পরে সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে এবং টাইট পোশাক পরে ঘুমালে ও রাতে বারবার ঘুম ভেঙে যায়। প্রশ্ন, কোন দেশের রাস্তায় মেয়েদের হিল জুতো পরে হাঁটা অপরাধ? উত্তর, গ্রিস দেশের কিছু রাস্তায় মেয়েদের হিল জুতো পরে হাঁটা অপরাধ। প্রশ্ন, সাফল্য অর্জনের জন্য কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ? উত্তর, সাফল্য অর্জনের জন্য পরিশ্রম সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ। প্রশ্ন, কোন রোগে মানুষ প্রেমে পড়তে ভয় পায়? উত্তর, চিকিৎসার ভাষায় এই রোগকে বলা হয় ফিলোফোবিয়া। আসলে এটি এক ধরনের মানসিক রোগ। প্রশ্ন, শীতকালে কি খেলে চুল ও ত্বকের শুষ্কতা ভালো থাকে? উত্তর, শীতকালে পেস্তা বাদাম খেলে চুল ও ত্বকের শুষ্কতা ভালো থাকে। প্রশ্ন, বাসি মুখে পানি পান করলে কোন রোগ সেরে যায়? উত্তর, বাসি মুখে পানি পান করলে রক্তচাপ রোগ সেরে যায়। প্রশ্ন, মেয়েরা কেন বয়সে বড় ছেলেদের বিয়ে করে? উত্তর, মেয়েদের শারীরিক বিকাশ ছেলেদের থেকে বেশি হয়, তাই মেয়েরা বয়সে কিছুটা বড় ছেলেদের বিয়ে করে। প্রশ্ন, কি খেলে শরীরে ভাইরাস দূর হয়? উত্তর, করলা শরীরে ভাইরাস দূর করে এবং শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, ভালো মানুষের সাথেই সবসময় খারাপ হয় কেন? উত্তর, নিজের কাছে নিজে সবাই ভালো, নিজের দোষ কেউ দেখতে পায় না, কিন্তু পাপের ফল তো সবাইকে ভোগ করতে হয়। আর যদি আপনি দুর্বল হন সেটা আপনার দোষ, আর দুর্বলদের সাথে সবসময় খারাপ হয়, তাই না বন্ধুরা? প্রশ্ন, বালিশ ছাড়া ঘুমালে কি হয়? উত্তর, বালিশ ছাড়া ঘুমালে ঘাড় ও শিরদাঁড়া সম্পর্কিত অনেক রোগ থেকে আপনি মুক্তি পাবেন। প্রশ্ন, কোন পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায়? উত্তর, আকন্দ পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায়। প্রশ্ন, মাংস খাবার দিক থেকে পশ্চিমবঙ্গের স্থান কত নম্বর? উত্তর, মাংস খাবার দিক থেকে পশ্চিমবঙ্গের স্থান হলো 3 নম্বর।
প্রশ্ন, কোন সবজিতে সবচেয়ে বেশি পরিমাণে ক্যালসিয়াম রয়েছে? উত্তর, পালং শাকে সবচেয়ে বেশি পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। প্রশ্ন, প্রতিদিন কি খেলে ক্যান্সারের ঝুঁকি 50% পর্যন্ত কমে যায়? উত্তর, প্রতিদিন লেবু খেলে ক্যান্সারের ঝুঁকি 50% পর্যন্ত কমে যায়। প্রশ্ন, দাঁড়িয়ে খাবার খাওয়ার সবথেকে বড় অপকারিতা কি? উত্তর, দাঁড়িয়ে খাবার খেলে খাবার ঠিকমতো হজম হয় না। প্রশ্ন, রাতের বেলায় ঘর ঝাঁট দিতে নেই কেন? উত্তর, আগেকার দিনে রাতের বেলায় ঘর বাড়ি অন্ধকার থাকতো, সেই সময় ঝাঁট দিলে কোনো মূল্যবান জিনিস হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো, তাই রাতে ঘর ঝাঁট দিতে মানা করা হতো। প্রশ্ন, রাতে কোন রঙের আলো জ্বালালে দ্রুত ঘুম চলে আসে? উত্তর, রাতে নীল রঙের আলো জ্বালালে দ্রুত ঘুম চলে আসে। প্রশ্ন, ভাতের সাথে ঘি খেলে কি হয়? উত্তর, ভাতের সাথে ঘি খেলে হজম ক্ষমতা বাড়ে। প্রশ্ন, পাথর নাকি মানুষের হাড় কোনটা বেশি শক্তিশালী? উত্তর, পাথরের চেয়েও মানুষের হাড় 8 গুণ বেশি শক্তিশালী। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে জলের নিচে রেল স্টেশন রয়েছে? উত্তর, জাপান দেশে জলের নিচে রেল স্টেশন রয়েছে। প্রশ্ন, নিমপাতা ভেজানো জলে স্নান করলে কি হয়? উত্তর, নিমপাতা ভেজানো জলে স্নান করলে ত্বকের জীবাণু সংক্রমণের আশঙ্কা কমে, পিম্পল এবং ব্ল্যাকহেডস দূর হয়। প্রশ্ন, কোন গাছের পাতা স্পর্শ করলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, গিম্পি গিম্পি গাছের পাতা স্পর্শ করলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, মানুষ ঘুমের মধ্যে কথা বলে কেন? উত্তর, ক্লান্তি, বিষণ্ণতা, মানসিক চাপ এবং উদ্বেগ অতিমাত্রায় থাকলে মানুষ ঘুমের মধ্যে কথা বলে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে একটি কলা খেলে কোন উপকার হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে একটি কলা খেলে পেশি মজবুত হয়। প্রশ্ন, বাংলাদেশ পুরো পৃথিবীর কত শতাংশ ইলিশ মাছের যোগান দেয়? উত্তর, বাংলাদেশ পুরো পৃথিবীর 75% ইলিশ মাছের যোগান দেয়। প্রশ্ন, ভারতের কত টাকার নোটে গান্ধীজির ছবি থাকে না? উত্তর, ভারতীয় 1 টাকার নোটে গান্ধীজির ছবি দেওয়া থাকে না। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মিউজিক রোড রয়েছে? উত্তর, জাপান দেশের একটি রাস্তায় উচ্চ গতিতে গাড়ি চালালেই মিউজিক বেজে ওঠে, তাই এই রাস্তাকে মিউজিক রোড বলা হয়। প্রশ্ন, কোন দেশের মানুষ শয়তানের পুজো করে? উত্তর, বলিভিয়া দেশের মানুষ শয়তানের পুজো করে। প্রশ্ন, কোন কাজটি করলে মানুষের আয়ু বৃদ্ধি পায়?
উত্তর, দিনের কিছুটা সময় হাসলে মানুষের আয়ু বৃদ্ধি পায়। প্রশ্ন, খাবার খাওয়ার কতক্ষণ পর আমাদের জল পান করা উচিত? উত্তর, খাবার খাওয়ার 20 থেকে 30 মিনিট পর আমাদের জল পান করা উচিত। প্রশ্ন, শরীরে কোন অঙ্গে চাপ দিলে মাথা ব্যথা কমে? উত্তর, শরীরের দুই ভ্রুর মাঝখানে চাপ দিলে মাথা ব্যথা কমে। প্রশ্ন, কোন রং দেখলে কুকুর বেশি রেগে যায়? উত্তর, কালো রং দেখলে কুকুর বেশি রেগে যায়। প্রশ্ন, পুষ্টিগুণে ভরপুর ডিম ও দুধে কোন ভিটামিন থাকে না? উত্তর, ডিম ও দুধে শুধুমাত্র ভিটামিন সি থাকে না। প্রশ্ন, মোবাইলে চার্জ কত পার্সেন্টের নিচে চলে আসলে মোবাইল ফোনে কথা বলা মারাত্মক ক্ষতিকর? উত্তর, মোবাইল ফোনে 10%-এর নিচে চার্জ চলে এলে তখন মোবাইল ফোনে কথা বলা মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, নীল রঙের ফুলের উপর লাল আলো ফেললে কি হবে? উত্তর, নীল রঙের ফুলটি কালো দেখাবে। প্রশ্ন, কোন মাকড়সার কামড়ে মানুষের মৃত্যু হতে পারে? উত্তর, আমেরিকান ব্ল্যাক উইডো মাকড়সা কামড়ালে মানুষের মৃত্যু হতে পারে। প্রশ্ন, ঝাল খাবার খেয়ে ঘুমাতে গেলে কি হয়? উত্তর, ঝাল খাবার খেয়ে ঘুমাতে গেলে দেরি করে ঘুম আসে এবং হজমের সমস্যা হয়। প্রশ্ন, কোন পাখি ঘন্টায় 70 কিলোমিটার বেগে দৌড়াতে পারে? উত্তর, উট পাখি ঘন্টায় 70 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। প্রশ্ন, কোন দেশের ছেলেরা 33 বছর বয়সের আগে বিয়ে করে না? উত্তর, জার্মানি দেশের ছেলেরা 33 বছর বয়সের আগে বিয়ে করে না। প্রশ্ন, বিশ্ব ক্যান্সার দিবস কবে পালন করা হয়? উত্তর, প্রতি বছর 4 ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয়। প্রশ্ন, কোন রঙের পর্দা ঘরে লাগালে সুখ শান্তি বাড়ে? উত্তর, বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে সাদা রঙের পর্দা লাগালে জীবনে সুখ শান্তি বাড়ে। প্রশ্ন, কোন ফল খেলে চেহারার সৌন্দর্য বাড়ে এবং ত্বকে বয়সের ছাপ পড়ে না? উত্তর, পেয়ারা খেলে ত্বকে সৌন্দর্য বাড়ে এবং সহজে বয়সের ছাপ পড়ে না। প্রশ্ন, ঠোঁটে গাঢ় লিপস্টিক লাগানো কি ক্ষতিকর? উত্তর, লিপস্টিকে রাসায়নিক থাকে, তাই ঠোঁটে লাগানো ক্ষতিকর। প্রশ্ন, কোন গাছে টমেটো ও আলু একসাথে হয়? উত্তর, টমটেটো গাছে টমেটো ও আলু একসাথে হয়। প্রশ্ন, কত ঘন্টা টিভি দেখলে হৃদরোগের ঝুঁকি বাড়ে? উত্তর, প্রতিদিন 2 থেকে 3 ঘন্টার বেশি টিভি দেখলে হৃদরোগের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, যদি চাঁদ না থাকতো তাহলে কি হতো? উত্তর, দিনের দৈর্ঘ্য অর্ধেক হয়ে যেত, জোয়ার ভাটার শক্তি ও পরিমাণ কমে যেত।
প্রশ্ন, কোন দেশকে পৃথিবীর বৃহত্তম দ্বীপ বলা হয়? উত্তর, ইন্দোনেশিয়া দেশকে পৃথিবীর বৃহত্তম দ্বীপ বলা হয়। প্রশ্ন, মিষ্টি কুমড়ো খেলে শরীরের সবচেয়ে বড় কি উপকার হয়? উত্তর, মিষ্টি কুমড়ো খেলে চোখের জ্যোতি বাড়ে। প্রশ্ন, কোন দেশে বেশি মশা মারলে পুরস্কার দেওয়া হয়? উত্তর, ফিনল্যান্ড দেশে বেশি মশা মারলে কিং অব মসকুইটো কিলার পুরস্কার দেওয়া হয়। প্রশ্ন, কোন প্রাণী মুখ দিয়ে খাবার খায় আবার মুখ দিয়ে মল ত্যাগ করে? উত্তর, বাদুড় মুখ দিয়ে খাবার খায় আবার মুখ দিয়ে মল ত্যাগ করে। প্রশ্ন, কোন ফল খেলে হাড় মজবুত হয়? উত্তর, কলায় ম্যাগনেসিয়াম থাকায় প্রতিদিন একটি করে কলা খেলে হাড় মজবুত হয়। প্রশ্ন, কোন ফলের মধ্যে সবচেয়ে বেশি জল থাকে? উত্তর, তরমুজের মধ্যে সবচেয়ে বেশি জল থাকে। প্রশ্ন, রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা দূর হয়? উত্তর, রসুনের সাথে দুধ খেলে বাতের ব্যথা দূর হয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে কম ভূমিকম্প হয়? উত্তর, কাতার দেশে সবথেকে কম ভূমিকম্প হয়। প্রশ্ন, প্রতিদিন মাছ খেলে কি হয়? উত্তর, মাছ উচ্চমানের protein, omega-3 fatty acid, vitamin এবং খনিজ সমৃদ্ধ একটি পুষ্টিকর খাবার। মাছ নিয়মিত ব্যবহার হৃদরোগ এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত সহ বিভিন্ন স্বাস্থ্য সুবিধার সাথে যুক্ত। প্রশ্ন, বাড়িতে কাক ডাকলে কি ক্ষতি হয়? উত্তর, অনেকে বিশ্বাস করেন বাড়িতে কাক ডাকা মানে অশুভ কিছু ঘটবে, তবে এই সম্পর্কে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। প্রশ্ন, কোন মাছের দাঁত মানুষের দাঁতের মতো দেখতে হয়? উত্তর, টাইগার মাছের দাঁত মানুষের দাঁতের মতো দেখতে হয়। প্রশ্ন, দুধ রুটি খেলে কি হয়? উত্তর, নিয়মিত দুধ রুটি খেলে বুদ্ধির বিকাশ ঘটে। প্রশ্ন, কখন মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে শুরু করে? উত্তর, যখন মানুষ একা থাকে তখন তার রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে শুরু করে। প্রশ্ন, বিবাহিত জীবন 50 বছর পূর্ণ হলে কোন দেশে পুরস্কার দেওয়া হয়? উত্তর, বিবাহিত জীবন 50 বছর পার হলে পোল্যান্ড দেশে পুরস্কার দেওয়া হয়। প্রশ্ন, কোন দেশ জাপান দেশে পরমাণু বোমা ফেলেছিল? উত্তর, আমেরিকা দেশ জাপান দেশে পরমাণু বোমা ফেলেছিল। প্রশ্ন, তেঁতুল খেলে কি উপকার হয়? উত্তর, তেঁতুল খেলে লিভার ভালো থাকে ও শরীরে চর্বি মুক্ত থাকে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি আপেল চাষ করা হয়? উত্তর, পৃথিবীর মধ্যে চীন দেশে সবথেকে বেশি আপেল চাষ হয়।
প্রশ্ন, কালো মাটি কোন ফসল উৎপাদনের জন্য উপকারী? উত্তর, তুলো চাষের জন্য কালো মাটি সব থেকে বেশি উপকারী। প্রশ্ন, কোন প্রাণী একটানা 3 বছর পর্যন্ত ঘুমিয়ে থাকতে পারে? উত্তর, শামুকের একটি প্রজাতি একটানা 3 বছর পর্যন্ত ঘুমিয়ে থাকতে পারে। প্রশ্ন, কোন প্রাণী বাতাস খেয়ে বেঁচে থাকে? উত্তর, প্রাণীটির নাম হলো সান্ডা। প্রশ্ন, কোন গাছ মানুষকে বড়লোক করে দেয়? উত্তর, বাস্তুবিদদের মতে বাড়ির উত্তর পূর্ব দিকে মানি প্লান্ট গাছ রাখলে আর্থিক উন্নতি ঘটে। প্রশ্ন, কোন প্রাণী কখনো রোগে আক্রান্ত হয় না? উত্তর, হাঙ্গর মাছ কখনো রোগে আক্রান্ত হয় না। প্রশ্ন, কোল্ড ড্রিঙ্কস বেশি পরিমাণে খেলে কোন রোগ হয়? উত্তর, কোল্ড ড্রিঙ্কস বেশি খেলে ফ্যাটি লিভার, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের সমস্যা দেখা দেয়। প্রশ্ন, রক্ত পরিষ্কার থাকলে কি উপকার হয়? উত্তর, রক্ত পরিষ্কার থাকলে ব্রণ, অ্যালার্জি, মাথা ব্যথা, পেটের সমস্যা, কিডনি, লিভার ও ফুসফুস ভালো থাকে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।